হিন্দুদের এই পূজার কখন উৎপত্তি হয়েছিল তার কোনো স্পষ্ট নিদর্শন পাওয়া যায় না। কিন্তু কিছু পৌরাণিক আখ্যানে ছট পূজার নীতি নিয়মের সঙ্গে মিল থাকা উৎসব দেখা যায়। ঋগ্বেদের শ্লোকসমূহে সূর্যবন্দনার স্পষ্ট নিদর্শন আছে। ভারতীয় সভ্যতার সঙ্গে গ্রিক, রোমান, মিশরীয় ইত্যাদির সভ্যতাসমূহেও সূর্য মুখ্য দেবতা ছিলেন। সেভাবে উষাও বৈদিক দেবী। বেদে উল্লেখ থাকা মতে তিনি হলেন পূর্বের দেবী এবং অশ্বিনী কুমারদের মাতা। অগ্নি, সোম এবং ইন্দ্র ইত্যাদি দেবতা সকলের পরে তিনি হলেন অন্যতম উল্লেখযোগ্য বৈদিক দেবী। রাত্রি হল তার ভগ্নী, যাকে হয়তো পরে পৌরাণিক যুগে সন্ধ্যা এবং ছায়ারূপে কল্পিত করা হয়েছে। রামায়ণে উল্লেখ থাকা মতে রামের কুলদেবতা সূর্যের জন্য রাম এবং সীতা এই পূজা করেছিলেন। মহাভারতে উল্লেখ থাকা মতে দ্রৌপদী ধম্ম ঋষির উপদেশ মতে সূর্যকে আরাধনা করে অক্ষয় পাত্র লাভ করেছিলেন। সঙ্গে মহাবীর কর্ণের কোমর পর্যন্ত জলে নেমে সূর্যের উপাসনা করা উল্লেখ আছে। আজও ছট পূজা উদযাপন করা সকল মানুষকে কোমর পর্যন্ত জলে নেমে সূর্য বন্দনা করতে দেখা যায়।
সবাইকে এই আস্থা কা মহাপর্ব, এই ছট পর্ব, ছট পুজো উপলক্ষে আমার সমস্ত বন্ধু ভাই বোনেদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আজকে আমরা এখানে যে উপলক্ষে এসেছি আপনারা সবাই জানেন যে আমাদের আস্থা কা মহাপর্ব, বারবার বলছি এটাকে আমরা আস্থা কা মহাপর্ব এর জন্যই বলি যে আমাদের এই পুজোটার উপরে আমাদের প্রচুর আস্থা, প্রচুর আস্থা। তো আমাদের নন বেঙ্গলি বিশেষ করে যারা বিহার, ইউপি, ঝাড়খণ্ডের মানুষ আছেন তারা এই পুজোটাকে অনেক বড় করে অনেক পবিত্রতার সাথে পালন করেন। তো আমরাও এসেছি আজকে এখানে পালন করতে। বিশেষ করে এই পুজোটাতে আমরা সূর্য দেবতা এবং ছঠি মাইয়া দুজনকে আমরা পুজো করি এবং আমাদের সমস্ত দেশবাসী বা সমস্ত সমস্ত মানুষের মনস্কামনা এবং আমাদের ঘর পরিবার যেন সুখ শান্তিতে থাকে।
অন্য এক আখ্যান মতে পাণ্ডু ঋষি হত্যার পাপের প্রায়শ্চিত্তের কারণে পত্নী কুন্তির সঙ্গে বনে থাকায় পুত্র প্রাপ্তির জন্য সরস্বতী নদীর পাড়ে সূর্য উপাসনা এবং ব্রত করেছিলেন। পুরাণ মতে প্রথম মনু প্রিয়ব্রতের কোনো সন্তান ছিল না, তাই তার পিতা কাশ্যপ মুনি পুত্রেষ্ঠী যজ্ঞ করতে পরামর্শ দেন। এর ফলে তার পত্নী মালিনী একটি মৃত পুত্র জন্ম দিলেন। মৃত শিশু দেখে তারাও বিলাপ করতে থাকায় আকাশ থেকে এক দিব্যকন্যা প্রকট হলেন। তিনি নিজেকে ব্রহ্মার মানসপুত্রী বলে পরিচয় দিলেন এবং মৃত পুত্রকে স্পর্শ করার সঙ্গে সঙ্গে সে জীবিত হয়ে উঠল। এখনও উষা দেবী বা ছটি মায়ের মূর্তি কোলে কিছু থাকা অবস্থায় কল্পনা করা হয় এবং পুত্র প্রাপ্তির জন্য ব্রত উপাসনা করা হয়। তদুপরি লৌকিক দেবী হিসাবে অন্য বহু লোককথা আখ্যান হিসাবে মানুষের মুখে মুখে চলে আসছে।
ছট পূজায় কোনো মূর্তি উপাসনার স্থান নেই। এতে ডুবিত এবং উদিত সূর্যকে পূজা করা হয়। আজকাল পূজা অনুষ্ঠিত করা কমিটিগুলিকে সকল ঘাটের কাছে সূর্যের মূর্তি প্রতিষ্ঠা করতে দেখা যায়। পূজার দুদিন আগে লাউ ভাত এবং একদিন আগে দুধ ভাত খাওয়ার পর 36 ঘণ্টার এক কঠোর ব্রত পালন করতে হয়। পূজায় সম্পূর্ণ সাত্ত্বিক নৈবেদ্য ইত্যাদি কুলো, ডালা বা পাঁচিতে রেখে উৎসর্গ করা হয়। বিভিন্ন ফলমূল, মিষ্টি ইত্যাদির সঙ্গে পরম্পরাগত বিহারি লোকখাদ্য ঠেকোয়া প্রস্তুত করে নৈবেদ্যরূপে প্রদান করা হয়। এই সময় নুন মশলাবর্জিত সম্পূর্ণ নিরামিষ খাদ্য গ্রহণ করা হয়। পূজার শেষে আত্মীয় স্বজন, প্রতিবেশীদের প্রসাদ বিতরণ এই পূজার অন্যতম নিয়ম। এই পূজায় অনেককে বাগরি নদীর ঘাটে গিয়ে পূজা করার দৃশ্য দেখতে পাওয়া যায়। বর্তমানে এই পূজা এক সর্বজনীন রূপ পেয়েছে। বিভিন্ন ভাষাভাষী, ধর্ম সম্প্রদায়ের মানুষ এই পূজার মাহাত্ম্য উপলব্ধি করে পূজায় সামিল হতে শুরু করেছেন। 4 দিনের এই ব্রতের প্রথম দিনে ব্রতধারী বাড়িঘর পরিষ্কার করে স্নান সেরে শুদ্ধাচারে নিরামিষ ভোজন করেন, যাকে নহায় খায় বলা হয়। পরদিন থেকে উপবাস শুরু হয়। ব্রতী দিনভর নির্জলা উপবাস পালনের পর সন্ধ্যায় পূজার শেষে ক্ষীরের ভোগ গ্রহণ করেন, এটি খরনা নামে পরিচিত। তৃতীয় দিনে নিকটবর্তী নদী বা জলাশয়ের ঘাটে গিয়ে অন্যান্য ব্রতীর সাথে অস্তগামী সূর্যকে অর্ঘ্য অর্থাৎ দুধ অর্পণ করা হয়। ব্রতের শেষ দিনে পুনরায় ঘাটে গিয়ে উদীয়মান সূর্যকে পবিত্র চিত্তে অর্ঘ্য প্রদানের পর উপবাসভঙ্গ করে পূজার প্রসাদরূপে সাধারণত বাঁশ নির্মিত পাত্রে গুড়, মিষ্টান্ন, ক্ষীর, ঠেকোয়া, ভাতের নাড়ু এবং আখ, কলা, মিষ্টি লেবু প্রভৃতি ফল জনসাধারণকে দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।